আমি এখন চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। এই এরিয়ার কিছু ফুটেজ কালেক্ট করে আপনাদের জন্য এখন দেখাবো। আর আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন ঘুরলেই দেশ দেখা চ্যানেল, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিবেন কোথায় কিভাবে কি করা যায় এবং কোন জায়গার ভিডিওগুলো চাচ্ছেন। এগুলো হচ্ছে শিল্পকর্য, বিভিন্ন ধরনের মূর্তিগুলো তৈরি করা আছে এখানে। আর এরপরেই আমরা যাব হচ্ছে সেই কি বলে এটাকে, এই সামনে সোজা যদি চলে যাই তাহলে হচ্ছে শহিদ মিনার, আর ওদিকে এখন যাচ্ছি। বৃষ্টি হচ্ছে তাই আর ব্লগ করা সম্ভব হচ্ছে না, এখান থেকে বিদায় নিতে হবে। আর এ বিষয়ে আর কোনো কিছু জানতে চাইলে আমরা পরবর্তীতে আবার আপডেট ভিডিও দিব, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, এবং দেখতে থাকুন ঘুরলেই দেশ দেখা চ্যানেল।